নরসিংদীতে ট্রেনের ধাক্কায় ইজিবাইক চালকসহ দুজন নিহত। রোববার উনিশ জানুয়ারি রাত সাড়ে আটটার দিকে ঢাকা চট্টগ্রাম রেলপথের রায়পুরা উপজেলার আমিরগঞ্জ ইউনিয়নের অরক্ষিত হাসনাবাদ রেল ক্রসিংয়ে এ দুর্ঘটনা ঘটে। নরসিংদী রেলওয়ে পুলিশ ফাঁড়ির উপপরিদর্শক এসআই মোহাম্মদ জহিরুল ইসলাম এ তথ্য নিশ্চিত করেছেন। নিহতরা হলেন রায়পুরা উপজেলার আদিয়াবাদ ইউনিয়নের নয়াচর এলাকার মৃত আব্দুল কাদেরের ছেলে ইজিবাইক চালক বাচ্চু মিয়া এবং একই এলাকার কলিমুদ্দিনের ছেলে মন্নাফ মিয়া।
সঙ্গে ধাক্কা লেগে তছনছ হয়ে গেছে এবং একজন যাত্রী মারা গেছে। এই সংবাদ পেয়ে আমি দ্রুত এখানে চলে আসি। এসে তারপরে দেখি দুইজন লোক মারা গেছে। তারা পরস্পর একই বাড়ির এবং একই তারা আত্মীয় স্বজন। প্রথম শুনছি তারা ভাই, কিন্তু ভাই না, হ্যাঁ হয়তো আত্মীয় স্বজন, একই বাড়ির আত্মীয়, চাচাতো ভাই বা ভাগ্নে হতে পারে এরকম। তারা এই অবৈধ ক্রসিং, এখানে সাবধানতা সাথে পার হওয়া উচিত ছিল। যেখানে অবৈধ ক্রসিংয়ের একটা সাইনবোর্ড দেওয়া আছে, এখানে রেল কর্তৃপক্ষের কোনো লোক থাকে না, কিন্তু তারা এই অসাবধানতা বশত পার হতে গিয়ে ট্রেনের সঙ্গে ধাক্কা লেগে এই দুর্ঘটনা ঘটে। এটা তারপরে এসে আমি এখন সুরতহাল করতেছি এবং আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাইছি, এখন মেসেজ দিচ্ছি, স্যারদেরকে জানাচ্ছি। ওভাবে নিহতদেরকে আমি এসে দুজনকে দুই জায়গায় পাইছি, অটো গাড়িটা আরেক জায়গায়। আমি ছবি তুলছি এবং তাদের ঠিকানা লিখতেছি, তাদের আইনি প্রক্রিয়া যে কাজগুলো এগুলো করতেছি।